আজকে সঞ্জয়ের সাজা হবে মানে বিচারের একটা ধাপ এগোবে।
তাহলে তো যেদিন চার্জ গঠন হয়েছে সেদিনই যদি বলতো যে আমি অপরাধ করেছি, নিয়ে যেত চার্জ, এতদিন পঞ্চাশ দিন ধরে জিজ্ঞাসাবাদ করতো।
আমাদের আমার মেয়ের খুনির যারা, সঞ্জয় একা এই কাজ করেনি, সঞ্জয়ের পেছনে আরও লোক জড়িত আছে, তারা এখনও সিবিআইয়ের তদন্তেই আসেনি।
কিছু তো একটা ব্যাপার, কিছু তো একটা ব্যাপার। সঞ্জয় তো সঞ্জয় তো কোনো না কোনো ইনভলভ করেছিল তার, এটা আমাদের বিশ্বাস।
আমি চাইব যে তদন্ত প্রক্রিয়া আরও এগোবে এবং আসল দোষীরা ধরা পড়বে এবং সবার কঠোর থেকে কঠোরতম সাজা হবে, তখন আমার মেয়ের আত্মার শান্তি।
হ্যাঁ অবশ্যই, আমরা প্রথম দিন বিচার প্রক্রিয়া প্রথম ধাপে আমরা অবশ্যই সিবিআই এই তদন্ত আরো ভালো করে করবে এবং করতে বাধ্য হবে।
সিবিআই তদন্তই ঠিকঠাক করেনি, কোনো তাদের উপর কোনো চাপ এসেছে না কি আমরা বলতে পারবো না, তবে সিবিআই কাজ ঠিকঠাকভাবে, পুলিশ পাঁচ দিনে যেটা করেছিল সিবিআই পাঁচ মাসে সেটাই করেছে।
আমাদের কোর্টের চাপ পড়লে তাকে করতে বাধ্য হবে। এটা অনেক কথা বলে, আসামি যখন দোষী সাব্যস্ত হয় তখন অনেক কথা বলে, এরকমই একটা
তার প্রমাণ হচ্ছে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল নব্বই দিন পরেও চার্জশিট না দিতে পারায় ছাড়া পেয়ে গেল।
ইভিন্ডাস ক্রিমিনাল যেরকম হয় সঞ্জয় হচ্ছে সেই, ওর কোনো চাপ ছিল।
এবং এর উপরেও যে একটা মানে হাত আছে, প্রভাবশালীর হস্তক্ষেপ রয়েছে, সেটার প্রমাণ হচ্ছে সঞ্জয়ের সন্দীপ ঘোষ এতদিন যে জেলে রয়েছে তার সরকারি চাকরিটা যায়নি এবং সে যে দুর্নীতিতে যুক্ত সেখানেও চার্জশিটটা জমা দিতে পারছে না সিবিআই, সে নারাজি পিটিশনটা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না বলে।
এবং সেদিন কোর্টের মধ্যে দাঁড়িয়ে পুলিশকে ও থ্রেট দিচ্ছে। হ্যাঁ, পুলিশ যখন ওকে নামাচ্ছে কাঠগড়া থেকে, তখন পুলিশকে বলেছে আমাকে এরকম টানলে ভালো হবে না, কিন্তু দেখে নেবো। হ্যাঁ, জানি আমি তো জানি না, ওর মানে মানসিকভাবে ও এখন মানে ভেঙে তো পড়ে গেছে।
এতদিন একজন দোষী সাব্যস্ত ক্রিমিনাল যে ইয়ে থাকে, জেলবন্দি থাকে, তার যে সরকারি চাকরি থাকে এটা তো কোনোদিন দেখিনি।
এই যে চার্জের ব্যাপার, একটা যাবজ্জীবন বা ফাঁসির আসামি যখন কামরাঙা তখন স্বাভাবিক কারণে কিছুটা ভেঙে
আমরা চেষ্টা করছি খুলে বলার, আমি সেটা বলতে চাই না, তবে প্রভাবশালী নিশ্চয়ই আছে, নাহলে এত একটা হসপিটালে কর্মরত ডক্টর আমার মেয়ে, সেখানে এইভাবে তাকে ধর্ষণ, খুন, নৃশংস হত্যাকাণ্ড যেটা দেখেনি এই পৃথিবীতে ঘটেনি, সেটা ঘটালো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী।
না না না, প্রভাব প্রভাবশালীটা জানি না, তবে আমার মেয়ের যারা হত্যা করেছে, যারা তারা প্রভাবশালী হবে, হবে সন্দীপ ঘোষ হবে, সব হবে, জামিন পেয়ে গেছে আইনি লড়াই লড়তে হবে এবং রাস্তা
যেমন সন্দীপ ঘোষ যখন আমার মেয়ের মৃত্যুর পরে নিজেই চাকরিটা ছেড়ে দিলেন, তখন তাকে প্রাইম পোস্টে নিয়ে বসানো হলো, একবার নয় দুবার।
এখনো এখন প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন।
রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী
আজকেও শিয়ালদা কোর্টের সামনে দেখতে পাবেন হাজার হাজার লোক প্রতিবাদ, হাজার হাজার লোক এবং আন্দোলন চলবে এবং আন্দোলনের ফলে বিচার দিতে বাধ্য হবে এবং বিচার দেবে না, নিস্তার পাবে না, এটাই হচ্ছে
উনি যখন চাকরি ছেড়ে দিলেন ওনাকে অন্য জায়গায় নিয়ে বসানো হলো, আবারও ওনার জন্য প্রাইম পোস্ট নিয়ে বসানো হলো। একজন যে দোষী সাব্যস্ত হয়ে গেল তারও চাকরিটা এখনও যাচ্ছে না, সে মানে ওই জেলে থেকেও সরকারি মাইনা।
হ্যাঁ, জুনিয়র সিনিয়র সবাই রয়েছে।
বিচারক যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে, তবে আমরা চাই এরকম লোক পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই এদের, কারণ এরা বেঁচে থাকলে আরও ক্রাইম ঘটবে, তাই এদের আমরা সর্বোচ্চ সাজাই দাবি করব।
জজ যেটা ভালো মনে করবেন সেটাই দেবেন, সেটা আমরা কিছু চাইছি না। জজের উপরে আমাদের পূর্ণ আস্থা, বিচারকের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে, তিনি তার মতামত। ব্যাপারটা হচ্ছে আমার মেয়ের হত্যার সঙ্গে অনেকে জড়িত আছে এবং তথ্য প্রমাণ লোপাটের একটা ব্যাপার তো আছেই, সেগুলো সব সামনে আসবে এবং তারা সাজা পাবে, কঠোর থেকে কঠোর সাজা হবে, সবারই কঠোর থেকে কঠোর সাজা হবে এবং তার জন্য আমরা যতদিন লড়াই করার দরকার করব।
আছে, প্রশাসনের হাত আছে, প্রশাসনের যারা সর্বোচ্চরে আছে, যেমন স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আজকেই আপনি এনআরএসে স্যালাইনে ফাঙ্গাস আজকেও বেরিয়েছে, নতুন একটা কোম্পানি অর্ডার এসছে, সেই কোম্পানির ফাং স্যালাইনে ফাঙ্গাস এবং ইনসুলিনের ইঞ্জেকশনের মধ্যে ফাঙ্গাস। এগুলো কি হচ্ছে আমি কিছু ঠিক বুঝতে পারছি না। স্বাস্থ্য ব্যবস্থা মানে প্রশাসনের কি কোনো কাজ নেই? এগুলো যেগুলো প্রশাসন দেখবে সেগুলো সাধারণ লোককে, জুনিয়র ডাক্তারদের দেখতে হচ্ছে। এখন করবে এবং করবে, সিবিআই ঠিক মতন কাজ করতে বাধ্য হবে।
আলোচনা করবেন আমাদের অনেক।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.